কবিতার শিরোনাম কেন, রচনা রায়হানুল ইসলাম। কেন সত্য কথা বললে হবে অপরাধ? কেন অন্যায় দেখলেও করা যাবে না তার প্রতিবাদ? কেন খাঁটি মুসলিমদের বলা হবে ঘোর মৌলবাদী? কেন টুপি দাড়ি দেখলে বলবে জঙ্গি জেহাদি? কেন সুদের উপরে টাকা লাগিয়ে বড় করবে পেট? কেন ঘুষের টাকা দিয়ে কিনবে গুলশান বনানীতে ফ্ল্যাট? কেন ব্যাংকের টাকা মেরে দেবে হাজার হাজার কোটি? কেন রাঘব বোয়াল ছাড় পেয়ে ধরা পড়বে পুটি? কেন নাস্তিক মুরতাদ ইসলামকে গালি দিয়ে পেয়ে যাবে ছাড়? কেন ইমানদারদের উপর করা হয় মিথ্যে অত্যাচার? কেন ফাইলে জিম্মি করে বড় সাহেব হিসাব গুনে কষে? কেন আন্দোলনের ডাক দিয়ে নেতা থাকেন বসে? কেন চোর বাটপার হয়ে যাবে এলাকার মাতুব্বর? কেন নেতা সাহেব শুয়ে থেকে নেবে না জনতার খবর? কেন ভোট আসলে চেয়ারম্যান এমপি সবার কাছে আসে? কেন ভোটের পরে হয়ে যায় তারা মোটা বড় বাসে? কেন গরিবে দুঃখী জনম ভরে খেয়ে যাবে মার? কেন মামুর জোরে খুন করেও পেয়ে যাবে পার? কেন নদ নদীতে পড়ে থাকবে মাছের বদলে লাশ? কেন স্বাধীন করেও করা যাবে না শান্তিতে বসবাস? কেন অফিস ফাঁকি দিয়ে সাহেব বেতন গুনে তার? কেন কসাইয়ের মতো জবাই করে টাকা নেয় ডাক্তার? এই সব দেখার এই দেশেতে নাই যে কেউ যেন, স্বাধীন হয়েও অন্যের জিম্মি থাকবো মোরা কেন?